আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এইগুলো এই আয়াতে 1 নাম্বার বর্জনীয়, মাদক দ্রব্য এটা নিষেধ। 2 নাম্বার ওয়াল মাইসির, এই আয়াতে 2 নাম্বার নিষিদ্ধ বর্জনীয় পাপ জুয়া। জুয়া কাকে বলে? বর্তমান জামানায় জুয়া হলো খেলা চলাকালীন অবস্থায় একদল ছেলে দেখবেন একজন আরেকজনকে বলে এই ওভারে 10 রান, এর বেশি হবে বা কম হবে, হইলে এত টাকা, না হইলে এত টাকা। এইভাবে খেলার সামনে দাঁড়ায়া দাঁড়ায়া জুয়া খেলে, রাস্তায় রাস্তায় জুয়া প্রতিনিয়ত হয়।
ঠিক।
এটা নিষিদ্ধ, এটা বর্জনীয়। আরেকটা আছে ঘরে বৈশা বৈশা জুয়া। এটা হলো মোবাইলে জুয়ার অ্যাপস আছে, এই অ্যাপস দিয়ে জুয়া খেলে। এই জুয়ার অ্যাপস আবার অ্যাড দেয় কারা? সেলিব্রিটি যারা, তারা অ্যাড দেয়। যেই সমস্ত সেলিব্রিটিরা জুয়ার অ্যাড দেয়, জুয়াও বর্জনীয়, সেলিব্রিটি যারা আছে তারাও বর্জনীয়।
ঠিক।
তাহলে আয়াতে 4টা বর্জনীয়ের মধ্যে একটা হলো মাদকদ্রব্য, 2 নম্বর জুয়া, 3 নম্বর ওয়াল আনসাব দেবদেবী। মুসলমানের জন্য দেবদেবী এটা বর্জনীয়। মুসলমান দেবদেবী গ্রহণ করতেও পারে না। অন্য ধর্মের মানুষ যদি দেবদেবী উপাসনা করে, এটা তাদের ধর্মীয় ব্যাপার, কিন্তু সেই ধর্মীয় ব্যাপারকে কোনো মুসলমান সেখানে অংশগ্রহণ করে তাদের সাথে একাত্মতা পোষণ করা যাবে না এবং তাদেরকে শুভেচ্ছাও জানানো যাবে না। অন্য ধর্মের ধর্মীয় কোনো বিষয়কে শুভেচ্ছা জানানো মানে তাদেরকে সমর্থন করা। ব্যাখ্যা সাপেক্ষেও জানানো যাবে না, কোনোভাবে জানানো যাবে না, জানানোর পর কোনো ব্যাখ্যা দাঁড় করানো যাবে না। হারাম হারাম, এটাকে ব্যাখ্যা নাই কোনো। কোন মুসলমান ইসলাম ধর্মে যারা বিশ্বাসী তাদের জন্য দেবদেবী বর্জনীয়। ইসলাম ধর্মে যারা বিশ্বাসী তাদের জন্য দেবদেবী বর্জনীয়। কোনোভাবেই তাদের এটাকে সমর্থন করা যাবে না। দায়িত্বশীল হিসাবে তাদেরকে নিরাপত্তা দেওয়া এটা ইসলামের দায়িত্ব। দায়িত্বশীল হিসাবে অমুসলিমদেরকে নিরাপত্তা দেওয়া এটা মুসলমানের দায়িত্ব, কথা ঠিক, কিন্তু তাদের এই অনুষ্ঠানকে কোনোভাবে স্বাগত শুভেচ্ছা জানানো যাবে না, কারণ এটা তো ইসলাম ধর্মে নিষেধ। এটা শুভেচ্ছা জানানো মানে আপনারা যেটা করতেছেন আমরা একমত আছি, করতে থাকেন। আল্লাহর সাথে শিরিক, এই শিরিককে সমর্থন জানানো মুসলমানের জন্য জায়েজ নেই। সূরা নিসার 48 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা আল্লাহ তাআলা আল্লাহর সাথে শিরিক করা, এটা আল্লাহ ক্ষমা করেন না। শিরিকের অপরাধ আল্লাহ ক্ষমা করেন।